হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামে আসার পরেই আমরা ঝড়ের কবলে পড়ি। এই ঝড়টি ছিল সকাল দশটা বাজে এবং দশ থেকে পনেরো মিনিট ঝড়ে পুরো এলাকার গাছ গাছালি ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল। দিনের বেলাতে এতটা অন্ধকার হয়ে ঝড় আগে কখনো কেউ দেখেনি। তারপর আবার পরিষ্কার হয়ে গিয়েছিল। দশ থেকে পনেরো মিনিটের ঝড়ে পুরো এলাকা গাছ গাছালি লণ্ডভণ্ড করে দিয়ে গিয়েছিল ভেঙে। আমি এই ঝড়ের সময় আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তো আমাদের অনেকগুলো কলা গাছ নষ্ট হয়েছে কলা সহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে সহজেই আমার ভিডিও পেয়ে যান। ঝড়ের পর আমরা চারিদিকে বের হয়ে দেখতেছিলাম কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছিল। আমার মেয়ে তো খুবই ভয় পেয়েছিল এবং ও বারবার ভাঙা গাছগুলো আমাদের দেখাচ্ছিল। আরেকদিকে আমার বাবা কলা গাছগুলোকে পরিষ্কার করতেছিল। যেহেতু অনেক গাছগাছালি ভেঙেছে যার কারণে কারেন্ট ছিল না, আমরা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে মেহেদি দিচ্ছিলাম এবং সবাই এনজয় করতেছিলাম। ঈদের দিন সকালবেলা আমাদের বাসায় লুডুস, সেমাই এবং ফিরনি রান্না করা হয়েছিল, বাট আমার ফোনে চার্জ ছিল না, তাই লুডুস রান্না করতে করতে আমার ফোন অফ হয়ে গিয়েছিল, যার কারণে ঈদের কোনো মোমেন্টই আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি। টোটাল পাঁচ দিন আমাদের এলাকায় কারেন্ট ছিল না। আমাদের রুম থেকে আমাদের রান্নাঘর খুব সহজে দেখা যাচ্ছিল। যেহেতু ঈদের দ্বিতীয় দিন কারেন্ট এসেছিল তাই কিছু কিছু ক্লিপস আমার কাছে ছিল যেগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো আজকে ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে। গ্রামে এসেছি, হাঁস রুটি ছাড়া চলে নাকি? তো আমার শাশুড়ি মা ঈদের দ্বিতীয় দিন রুটি পিঠা এবং হাঁসের মাংসের আয়োজন করেছিল। আমার মেয়েও রুটি বানাচ্ছিল। আমরা সকলে হাতে হাতে সকল কাজ একসাথে করতেছিলাম এবং মজা করতেছিলাম। রুটি বানানোর ফাঁকে আমরা গাছ থেকে টাটকা আম পেড়ে এনে বানানি খাচ্ছিলাম এবং খুবই এনজয় করতেছিলাম। মাটির চুলোতে রুটি ভাজা হচ্ছিল, প্রতিটি রুটি একদম ফুলে গিয়েছিল। আপনাদের কাছে হাঁস রুটি খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাটির চুলা সব ধরনের রান্না খেতে খুবই সুস্বাদু হয়, আর আমাদের বরিশালে মিঠা পানির সব কিছু, তাই খেতে তো আরও ভালো লাগে। আমার ননদের ছেলে শ্বশুর বাড়ি থেকে মাছ পাঠিয়েছিল, যার ভিতরে সব থেকে বড় ছিল তিন কেজি ওজনের কাতল মাছ, তেলাপিয়া মাছ, আরও অনেক কিছু। আমার শ্বশুর বাড়িতে তাদের অনেক গাছ ভেঙে গিয়েছিল, তো সব কিছু তো দেখানো সম্ভব না। তো আমাদের পুকুর পাড়ে যে বড় বড় গাছগুলো ভেঙেছিল আমি ওইগুলোই দেখানোর চেষ্টা করেছি।
ঈদ উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে বড় পুকুরে মাছ ধরা হয়েছিল এবং আমাদের ভাগে এই মাছগুলো এসেছিল। এই মাছগুলোকে আমাদের এলাকায় ব্রিগেড মাছ বলে ডাকা হয়। আপনাদের এলাকায় কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব মাছ কাটাকাটি হয়ে গেলে আমি এবং আমার শাশুড়ি মা মিলে সব মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। পুঁটি মাছের এই বাচ্চাগুলোকে আমাদের এলাকায় মলেন্দা মাছ বলে। আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেক টাইপের মাছ ছিল আর এই পাঙ্গাস মাছগুলো আমার বাপের বাড়ি থেকে পাঠানো হয়েছিল আমার শ্বশুর শাশুড়ির জন্য। এই মাছগুলো একদম পুকুরের ছিল। এত এত মাছ দেখালাম, এই মাছগুলো কোথায় পেলাম, কিভাবে ধরা হলো সব কিছু দেখাবো এখন। বাড়ির বড়রা মিলে মাছ ভাগাভাগি করতেছিল আর ছোটরা মিলে পুঁটি মাছগুলো আলাদা করতেছিল। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো ঘর, সবাই একসাথে বড় পুকুরে মাছ ফেলেছিল। এই বড় পুকুরে মাছ বছরে দুইবার ধরা হয়, ঈদে এবং কুরবানিতে। আমরা খুবই লাকি ছিলাম, তাই এবার আমরা ঈদে এই মাছ ধরা দেখতে পেয়েছিলাম। বাড়ির সব ছেলেরাই কর্মসংস্থানের জন্য শহরে থাকে, তো ঈদে বাড়িতে এসে সবাই একসাথে বড় পুকুরে মাছ ধরতেছিল, তারাও খুব এনজয় করতেছিল। ঈদ করতে গ্রামের বাড়িতে এসে আপনারাও কি কখনো মাছ ধরার মতো সুন্দর মুহূর্তে সাক্ষী হতে পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। একই ধরনের মাছ বারবার ওঠার কারণে তারা মাছগুলো আবার ছেড়ে দিচ্ছিল, কারণ কুরবানিতে আবার ধরা হবে। মাছ ধরা দেখে আমি আমাদের পুকুর পাড়ে চলে এসেছিলাম। এবার আমাদের কাছে অনেক কাঁঠাল হয়েছিল, গতবার কম কাঁঠাল হয়েছিল, আম বেশি হয়েছিল, বাট এবার আম একদমই হয়নি, যা হয়েছিল তাও ঝরে পড়ে গিয়েছিল। আমাদের গাছে কিন্তু অনেক লিচু হয়েছিল। গ্রামের বাড়িতে প্রাকৃতিক বাতাসের সাথে আমার ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগতেছিল। আমাদের পুকুর পাড়ে অনেক বড় একটি মেহেদি গাছ ছিল। প্রতিবারের মতো এবারও আনারস গাছে অনেকগুলো আনারস ধরেছিল। গ্রামের বাড়িতে আসলে আমার খুবই ভালো লাগে। পুকুর পাড়ে ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো একদম পাকা টমেটো এবং আমি চিরার লোভ সামলাতে পারলাম না। তারপর চোখে পড়লো অনেকগুলো কাঁচামরিচের গাছ, মরিচ সহ। চোখের সামনে এত টাটকা এবং ফ্রেশ শাকসবজি দেখে আমার মন তো খুশিতে ভরে গেল। পুকুর পাড়ে আরও ছিল কুমড়ো গাছ, পুঁইশাকের মাচা সহ আমার ফেভারিট বোম্বাই মরিচের গাছ।
গাছ ভর্তি লাল টুকটুকে বোম্বাই মরিচ দেখে আমি তো আরো খুশি হয়ে গিয়েছিলাম। তো আমরা মূলত পুকুরে এসেছিলাম গোসল করার জন্য, আর এখানে আমার মেয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল, কারণ পুকুর পাড়ে অনেকটা বাতাস ছিল তাই। গোসল শেষ করে বাসায় যাওয়ার সময় গাছ থেকে দুটি আম পেড়ে নিয়েছিলাম এবং বাসায় গিয়ে আবার বানানি খেয়েছিলাম। আমার কাছে গরমের ভিতরে আম বানানি খেতে খুবই ভালো লেগেছিল। আপনারা কি আম বানানি খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নতুন ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।